উত্তরপ্রদেশ অযোধ্যায় রাম মন্দির উদ্বোধন 22শে জানুয়ারি 2024, হাতে মাত্র আর কয়েকটি দিন বাকি। আর তারই মাঝে আমন্ত্রণের জন্য বিভিন্ন জায়গায় পবিত্র চাল ও আমন্ত্রণপত্র তুলে দেওয়া হচ্ছে। এই দিন অভিনেতা তথা রাজনীতিবিদ রুদ্রনীল ঘোষ বারাসাতের বিভিন্ন জায়গায় পৌঁছে যান এই আমন্ত্রণপত্র ও পবিত্র চাল পৌঁছে দেওয়ার জন্য। এই দিন তিনি বারাসাত জেলাশাসক, বারাসাত পৌরসভা, বারাসাত থানা ও বারাসাত পুলিশ সুপার সর্বত্র গিয়ে আমন্ত্রণপত্র ও পবিত্র চাল তুলে দেন। তিনি প্রত্যেকের কাছে অনুরোধ করেন 22শে জানুয়ারি রাম মন্দির উদ্বোধনের দিন বাড়িতে 5টি প্রদীপ জ্বালানোর জন্য।
এই 22 তারিখে আমাদের একটু অনুরোধ হচ্ছে যে যদি সবাইকে বাড়িতে যদি একটু 5টা প্রদীপ জ্বালানো যায়। দেখুন, সেটা হচ্ছে যে পবিত্র রাম মন্দিরের উদ্বোধনের জন্য আমরা প্রত্যেক জায়গায় পৌঁছাচ্ছি এবং সেখানে আমন্ত্রণপত্র এবং পবিত্র চাল আমরা সেটা তুলে দিচ্ছি এবং আমরা প্রত্যেকেই অনুরোধ করছি যে এই দিন যেন বাড়িতে 5টা প্রদীপ তারা জ্বালান এবং যেন সময় করে অবশ্যই একবার দর্শন করতে যান। তো সেইটুকু অনুরোধের জায়গায় ছিল। ডিএম সাহেবের মিটিং চলছিল, তার মধ্যে থেকে উনি আমাদের আমন্ত্রণপত্র দেওয়ার এবং নেবার বন্দোবস্ত যা ছিল আমরা করেছি। এর আগে আমি কল্যাণীতেও গেছিলাম, সেখানে মাননীয় এসপি সমেত যত প্রশাসনিক যারা উচ্চপদে মানুষ রয়েছেন, যারা সবার জন্য, আলাদা করে কারুর জন্য নয়, ব্যাস সেই জন্য আমার মনে হয় যে এই বাতাবরণটাই যেন বজায় থাকে। আমরা যারা সনাতনী রয়েছি তারা যেন প্রত্যেকের মঙ্গল কামনায় একে অপরের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিই, এটাই।
বিলম্বের কি কোনো কারণ ছিল?
তা তো বলতে পারবো না, ব্যস্ত মানুষ, ডিএম হোক বা এসপি সাহেব হোক, যে কোনো জেলার, তারা ব্যস্ত হন, ব্যস্ত থাকেন, আমাদের জন্যই তারা ব্যস্ত থাকেন, অন্য কারণে ব্যস্ত ছিলেন কিনা তো বলতে পারবো না। উনি গ্রহণ করেছেন, এটাই আনন্দের কথা। আমাদের যে প্রোগ্রামটা হয়েছে যে
প্রচুর হাঁটতে হয়। আমি তো লাস্ট অব্দি।
এটা সব জায়গায়, কারণ আমার এসপি সাহেবের কাছে যেতে হবে, উনি তাহলে বেরিয়ে যাবেন আবার তাড়াতাড়ি।
পত্রটা নেওয়া হয়েছে, ইনভিটেশনটা।